Hello everyone, আসসালামু আলাইকুম। This is Saiful Islam and welcome to my another blog. Then guys, যারা নতুনভাবে ইউটিউবিং শুরু করতেছেন তাদের কাছে কিন্তু GoPro hero11 বা 10 বা 12 যেটাই নেন সেটাই বেস্ট হবে। এটা হচ্ছে দারুণ একটা ক্যামেরা। যেহেতু আপনি প্রথমবারের মতো শুরু করতেছেন, তো আপনি যখন ভিডিও করতে যাবেন ভিডিওগুলো আপনার অনেক কাঁপাকাঁপি করবে। তো <clears throat> আপনি যদি GoPro hero11 বা 10 বা 9 নেন বা 12টা নেন, যেটাই নেন, তো ওইটার ক্ষেত্রে কী হইব, আপনার যেটা নেবেন সেটা হচ্ছে আপনার ভিডিও কোনো কাঁপাকাঁপি করবো না, এটার হোয়াইট অ্যাঙ্গেলটা একটু অনেক বেশি। তারপরে আপনি হচ্ছে হাত দিয়ে ধরে এটা অনেক দূরের থেকে শুরু করতে পারবেন। যদিও আমি এখন এটা হচ্ছে ফোন দিয়ে ভিডিওটা শ্যুট করতেছি, যেহেতু আমি ছাদে আছি। তো আমি আপনাদেরকে দেখাই, আমি হচ্ছে GoPro hero11 ব্ল্যাকটা নিছি, ওইটা দিয়ে ভিডিও করাটা কত ইজি আর কি কি নিছি আপনারা একটু দেখেন।
ফার্স্ট টাইম আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে গোপ্রো একটা ক্যামেরা। এবার আপনি হিরো 11 ব্ল্যাক 10 বা 9 যেটাই নেন, ঠিক আছে, একটা নিলেই হইলো। যেহেতু আপনি ব্লগ শ্যুট করবেন বা ইউটিউবে যে কোনো আপনি কন্টেন্ট তৈরি করবেন, এই ক্যামেরাটা দিয়ে হয় কি, আপনার যখন ভিডিও আপনি শ্যুট করবেন, ভিডিও মানে কোনো প্রকারের যে ভিডিওটা লড়বো বা কাঁপাকাঁপি করবো ওইরকম কিছু না। আপনি যদি ভিডিও স্টার্ট করে যদি আপনি দৌড়ানো, তাও আপনার ভিডিওটা ওইরকম মানে কাঁপাকাঁপি করবো না, আপনার ভিডিও আপনি মন মতো পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে গোপ্রো হিরো 11-এর ব্ল্যাকের সুন্দর একটি সুযোগ আমি মনে করি তারা দিছে। আর GoPro hero 11 ব্ল্যাকের সাথে আপনি যে ট্রাইপডটা পাবেন সেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হাতে নিলে খুবই একটা মানানসই সুন্দর লাগে দেখতে।
প্রিমিয়াম কোয়ালিটি
এর সাথে আপনি চাইলে একটা ওয়াটার কেচিং নিতে পারেন, মাইক্রোফোন নিতে পারেন, যদিও এগুলো খুবই ইম্পর্টেন্ট না, ওয়াটার কেচিংটা ইম্পর্টেন্ট যেহেতু আপনি পানিতে যদি নামেন তাহলে ওয়াটার কেচিংটা খুবই দরকারি একটা জিনিস। তো দেখেন আমি কি কি নিয়েছি। তো আমার অলরেডি সব কিছু নেওয়া শেষ, ব্লগ করার জন্য যা যা প্রয়োজন আমার অলরেডি সব কিছু নেওয়া শেষ। তো এখন আমি শুধু ব্লগ করতেই চাচ্ছি আর করবো ইনশাল্লাহ।